Good morning, Sumana's diary চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন নটা বাজতে যায়, আমার চোখ থেকে আজকে ঘুম সরছেই না। আসলে এই কদিন না আমার হলো যে ওই ভোরবেলার দিকে চারটে নাগাদ এরকম ঘুম ভেঙে যাচ্ছে। এবার তখন তারপরে ঘুম আসতে আসতে ওঠার টাইম হয়ে যাচ্ছে, তখন না পারি ঘুমাতে না পারি উঠতে। এদিকে যদি আমি ঘুমিয়ে পড়ি উঠতে দেরি হয়ে যাবে, সকালবেলা সবাই উঠে যায় তখন কি আর ঘুমানো যায়। আর আবার যদি হলো যে না ঘুমাই, ঘুমে চোখ ঢুলে আসে, কিন্তু উঠেই যাই আমি, অতক্ষণ ঘুমানো যায় না। সেই ঘুমটা এখন পাই বিকেলবেলা ওঠার সময়, মানে সব ওঠার সময়গুলোতেই ঘুমটা যেন বেশি পায়। কিন্তু ঘুম বেশি পেলে হবে না, কাজের কাজটা তো করে নিতে হবে। আমার চোখ পুরো জ্বালা করছে, মানে চোখ পুরো বন্ধ হয়ে আসছে। তো যাই হোক, আরও এই চোখ ঘুম ঘুম করলে আরও ঘুম পেয়ে যাবে, এনার্জি নিয়ে কথা বলতে হবে। তাহলে আজকের দিনটা তো অনেক আগেই শুরু হয়ে গেছে, আর বেশি দেরি না করে আজকের vlogটাও এখান থেকেই শুরু করে দিই। হ্যাঁ, vlogটা শুরু করে দিই, না হলে এই হাঁটতে হাঁটতে হয়তো ঘুমিয়ে পড়েই যাবো, এরকম একটা ব্যাপার। কাজের মধ্যে থাকলে ঘুম উড়ে পালাবে। তাহলে যাই এবার। আজকে আমাদের ডাল হচ্ছে, এই ডালের উপরের এই যে ফেনাটা, এটা ফেলে দিলে, এটা ফেলে না দিলে কারণ ডালটা কেমন আঠা আঠা মতো লাগে আর কালচে কালচে মতো। অনেকে আবার প্রেশার কুকারে সিদ্ধ করে ডাল, আমাদের প্রেশার কুকারে কোনো সময় সিদ্ধ হয় না। আজকে বেশি কিছু রান্না হবে না, মোটামুটি এইগুলো সব কাটা রয়েছে। ক্যামেরাটা পুরো ঘোলা হয়ে গেছে। এই পেঁয়াজ টমেটো এগুলো সব কেটে রেখেছে, ভাজা হবে, টমেটোটা ডালে দেওয়া হবে। পুরো রান্নাটা হয়ে গেলে তারপর তোমাদেরকে দেখাবো। ওদিকে রান্না বান্না সব হয়ে গেছে, আমারও হলো যে সব কাজ টাজ গোছানো হয়ে গেছে, স্নান করে পুজো টুজো দিয়ে নিয়েছি। এখন আমি একটু রোদ্রের দিকে এসেছি। ওই হলো যে জামাটা মেলে দিয়ে গেছিলাম, একটু উল্টে পাল্টে দিতে, মা বললে একটু উল্টে পাল্টে দিয়ে আসতে। আর চাদরটা আমি এখানে সেই সকালবেলা ঝুলিয়ে রেখে গেছিলাম গুড মর্নিং বলার সময়, তারপর আর হলো যে নিয়ে যেতে মনে নেই। এখন আমি একটুখানি জামা টামাগুলো উল্টে দেবো, দিয়ে তারপরে এবার আর একটু পরে হলো যে টিফিন খেয়ে নেব। জামাটা উল্টে দিয়ে আর পাঁচ মিনিট একটু রোদে দাঁড়াবো, দাঁড়িয়ে তারপর হলো যে মা ওদিকে ভাত বাড়ছে, আমি হলো যে এবার টিফিনটা খেয়ে নেব গিয়ে, তারপর আবার রোদের দিকে আসবো। ঘরের দিকে চলে যাচ্ছিলাম, তারপরে যে তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে আমি ক্যামেরাটা অন করলাম।
কোথায় গেল? বাবা মরমর করে উঠছে, পালিয়েছে মনে হয় বিড়ালগুলো। এখানে একটা ছোট্ট ছোট্ট বিড়াল বাচ্চা হয়েছে আবার, এখানে এসে খেলে ওরা, এই টিনের এই ভিতর দিয়ে নিচ থেকে এসে আর যে খেলে। তো গলা পাচ্ছে না, পালিয়েছে ছোট ছোট বিড়াল। বেশ দেখতে ভালো লাগে, গেলেই পালায়। আবার কোনো সময় বদমাশি করলে তাড়া করলে যায় না, আবার কোনো সময় এমনি কথা বললেই গলার আওয়াজ শুনলেই পালায়। ওদের যখন যেমন যখন ইচ্ছা সেই রকম করে বাড়ায়। যাই হোক, আমি আবার টিফিনটা খেয়ে নিই, আবার একটু পরে আসবো। কালকেকার মাছটা মা ভেজে রেখেছিল, আজকে একদম শুকনো শুকনো করে ওটাকে ঝাল হয়েছে। আর এদিকে আলু আর শিম, পেঁয়াজকালি টাইপের লাগছে তোমার একটুখানি, আলু আর শিম সরু সরু করে কেটে ভাজা হয়েছে। কালকের একটু মাংস অবশ্যই থাকবে, একটুখানি মাংস রয়েছে একদম অল্প। আর এদিকে হয়েছে টমেটো ধনেপাতা পেঁয়াজ দিয়ে একটু বেশি পাতলাও না বেশি ঘন নয়, মিডিয়াম টাইপের ডাল হয়েছে। আর আমি এখন খাবো, রুটি রয়েছে কালকের কয়েকটা, আমি এখন রুটি খাবো। রুটি আর দেখি মাছ তো খাবো না, রুটি আর ডাল খেতে আমার বেশ ভালো লাগে।
তরকারি করেছি,
আর একটুখানি ভাজা টাজা নেবো, নিয়ে মাংস এক আধ পিস নেবো, নিয়ে আর খাবো। দুপুরে মাছটা খাবো ওখানে। আজকে আমাদের বেগুন পোড়া হবে, মা এখন। আর এই যে এখানটা দেখতে পাচ্ছ, হ্যাঁ এখানটা একটু বেগুনটা থেঁতো হয়ে গেছে, যেন মা ওই জায়গাটা তুলে ফেলে দিয়েছে।
এখানটা একটু থেতো হয়ে গেছে।
ছুরি দিয়ে মা একটু ফুটো করে নিচ্ছে, নিয়ে তেলটা মাখিয়ে নেবে, নিয়ে তারপর আমরা বেগুন পোড়াতে আর এক জায়গায় যাব, সেটা আমি দেখাচ্ছি তোমাদের,
আমাদের বেগুন পোড়া পিকনিক হবে আজকে।
সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি একটু পরেই। মা আগে তেলটা দিয়ে নিক। ও আগে সেই ঝাঁটার কাঠি দিয়ে ফুটো ফুটো করতাম না, আর ও হ্যাঁ নতুন ঝাঁটা কাঠি দিয়ে, আর যখন বেগুন পোড়া হতো তখন বলতাম যে ফুটোটা আমি করেছি, বুট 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 করে আওয়াজ হতো, তাই না মা?
হ্যাঁ, নতুন ঝাঁটা দিয়ে
অমনি করতাম।
চল।
চলো এখন বাজে সাড়ে এগারোটা। আজকে রোদের বসার সময়টা এসেছি বেগুন পোড়াতে। এই যে আমি সব হাতে সরঞ্জাম নিয়ে নিয়েছি, দেশলাই, লঙ্কা, আর কোথায় বেগুন পোড়ানো হবে তোমরা বুঝতেই পারছো। ঘরের এই পিছনটা এসেছি। মা এখানটা কি সুন্দর উনুন বানিয়ে ঝাঁটা দিয়ে ঝাঁট দিয়ে রেখেছে, দাঁড়াও দেখাচ্ছি। মা এটা রাখি এখানে।
হুম, পিকনিক
এই দেখো মা এই জায়গাটা পুরো গোল করে ঝাঁটা দিয়ে রেখেছে, আর এখানে তিনটে ইট দিয়ে উনুন মতো করেছে। এদিকে কঞ্চি জোগাড় করে রেখেছে আগুন করবে বলে।
এরকম করে দেবো, দিয়ে
আর এখানে সব কিছু এনেছে, রুটি ছ্যাঁকা, যে রুটি ছ্যাঁকা বলছি, রুটি ছ্যাঁকার ওই এটা এনেছে ওর ওপর ওপর।
আর লঙ্কা পোড়াবো, লঙ্কা পোড়াবো।
লঙ্কা পোড়া দিয়ে বেগুন মাখবো।
আর বেশ এই সময়টা এখানে পিকনিক পিকনিক ভাব লাগছে, হয়তো অনেক লোক নেই কিন্তু তাও যেন একটা কি ভালো লাগছে।
লোকের দরকার নেই,
আর এই শীতকালে হলো যে বেগুন ভাজা হচ্ছে, চচ্চড়ি হচ্ছে, আর বেগুন পোড়া না হলে হয়, শীতের সময়তেই তো হয় এগুলো বেগুন পোড়া। আর আমাদের আগে উনুনে রান্না হতো, অনেক বছর হয়ে গেছে গ্যাসে মা এখন মা করে গ্যাসে, কিন্তু মানে অনেক দিন পরে আবার সে এখন উনুন উনুন একটা ব্যাপার হয়ে মানে আলাদাই একটা যেন ভালো লাগছে। তার উপর কি সুন্দর রোদ উঠেছে, হাওয়া দিচ্ছে, মা এখানটা বেশ ভালো করে পরিষ্কার করে রেখেছে, একটা পিকনিক পিকনিক ভাইবস আসছে, দুজনে পিকনিক।
একটু করে কাঠগুলো পুড়ে একটু কমে যায়।
হুম, যে শীতের সময় তো বেশ গাটা গরম লাগছে না অনেক বছর পরে। হ্যাঁ, এটা যদি রেগুলার হয়ে যাবে তখন হয়তো ভালো লাগবে না। উনুনে এক উনুনের তো অবশ্যই একটা আলাদা ঝামেলা, কিন্তু উনুনের রান্নার টেস্টও যেমন আছে,
কত বছর বাদে করছি, আগে তো উনুনেই রান্না করতাম।
হ্যাঁ, কিন্তু গ্যাসে করে করে তো উনুনের সেই অভ্যাসটা চলে যায় সব মানুষের, সুখের অভ্যাসটাই তাড়াতাড়ি চলে আসে। আর হলো যে গ্যাসে করলে ঠিকভাবে বেগুনটা হয় না, ওই জন্য মা ঠিক করলো এটাই করবে। মা বেগুনটা দিয়ে দিয়েছে, এবার এটা করা থাকলো, মাঝে মধ্যে যখন টুকটাক কিছু হবে, টুকটাক আর কি। মাকে বলছিলাম এখানে আমি ভাত রান্না করব, কিন্তু হয় না, এমনি বলছি জাস্ট মানে এক্সাইটমেন্টে, কিন্তু এই বেগুন পোড়াটাই হবে।
এই বেগুন পোড়া,
লঙ্কা না ওখানে কাঠের মতো পুড়ে যায় দাউ দাউ করে। কত বড় বেগুনটা পুড়ে কয়টুকুনি হয়ে গেছে দেখো, পুরো রেডি একদম, মানে রেডি হয়নি, পোড়াটা রেডি। আর ওদিকে মা লঙ্কা দুটোও পুড়িয়ে নিয়েছে।
হ্যাঁ লঙ্কা দুটো এখন রাখলে তো এই রস বার হবে, ভিজে যাবে।
হ্যাঁ হয়ে গেছে।
চল
আমি তার আগে খাওয়া হয়ে গেছে ভিডিও করার আগে, আমি আর লোভ সামলাতে পারছি না যে ভিডিওটা করে খাবো, আমি আগে খেয়ে নিয়েছি। এত সুন্দর সুগন্ধ বেরোচ্ছিল না, আমি আর বসতে পারছিলাম না, মনে হচ্ছে না মাথা ঘুরে পড়ে যাচ্ছি।
লঙ্কাটা পুড়িয়ে দেওয়ার জন্য টেস্ট বেশি,
আর খেয়েছি এখন দারুণ টেস্ট হয়েছে। এই জন্য বলে গ্যাসের রান্না আর যে কোনো কাঠের পোড়ানো জিনিসের টেস্ট আলাদা হয়। গ্যাসে করলে কিন্তু মনে হয় এতটাও টেস্ট লাগতো না, তাই না? একটা কেমন দরকোচা ভাব লাগতো।
আর ওই লঙ্কাটা পুড়িয়ে দিয়েছি বলে ওই জন্য টেস্ট বেশি।
আরও মা লঙ্কাটা পুড়িয়ে দিয়েছে, আরও টেস্ট লাগছে, দারুণ হয়েছে খেতে।
কাঁচা লঙ্কা হলে এত ভালো লাগবে না,
এবার থেকে মা অমনিই করবো, হ্যাঁ মা, আবার যখন পোড়ানো হবে। এই মাখা মাখা হয়ে গেছে, খাওয়া হয়ে গেল।
কাঁচা লঙ্কা টেস্ট আসতো না।
বিকেল হয়ে গেছে, এখন এই বাইরে হাঁটছি, অনেকক্ষণই বাইরে চলে এসেছি, কারণ আজকে আমাদের সেই দুপুরবেলা থেকে কারেন্ট নেই। কোথায় ভেবেছে হয়তো এমনি কারেন্ট চলে গেছে, তারপরে যে অনেকক্ষণ আসছে না বলে মা পাশের বাড়িতে জিজ্ঞেস করলো, বললো সবার কারেন্ট আছে আমাদের নেই। তখন পুরো সে বজ্রাঘাত পড়ার মতো অবস্থা। সবার না থাকলে মনে হয় যে আবার চলে আসবে, সাপ্লাই থেকে গেছে, কিন্তু সবার আছে আমাদের নেই, এটা আবার একটা ভয়ঙ্কর টাইপের যে কি হলো আমাদের কখন আসবে। তো দাদা ওই ইলেকট্রিক সাপ্লাই গিয়ে খবর দিল, তো বললো দেখছি আমরা এবার কখন আসে সারাতে, যতক্ষণ না সন্ধে হবে বাইরে থাকবো, সন্ধে হলেই বা বাড়ি ঘরে ঘরে চলে যাওয়ার। তো আমি আর মা এখন এই বাইরে হাঁটছি, দেখা যাক কখন কারেন্ট আসে।
যদি এখন রাতে আসে, রাত পর্যন্ত তো আর হাঁটবো না, যতক্ষণ মশা না লাগছে, সন্ধে না হচ্ছে, ততক্ষণ বাইরে ঘুরপাক খাবো। জাস্ট সবে ফোনটা রাখতে যাচ্ছিলাম আর দেখলাম যে কারেন্টের ওই কাকুগুলো সারাবে বলে চলে এসছে। এই যে কারেন্টের লম্বা মই বের করেছে, এবার উঠছে পোস্টারে। সব কাজই না কম বেশি রিস্ক আছে, ভয়ঙ্কর, কিন্তু এই কাজগুলো যারা করে সত্যি কত রিস্ক নিয়ে করে। আমার তো এখান থেকে দাঁড়িয়েই ভয় লাগছে। তো যাই হোক, এবার তাহলে কারেন্টটা এসে যাবে, এবার আমি ঘরে চলে যাই। সন্ধে হয়ে গেছে, মা এখন মা কি রাতের জোগাড় করছে না সন্ধ্যের? মা এখন সন্ধ্যের জোগাড় করছে, সুজি খিচুড়ি বলতে যাচ্ছিলাম সবে, মা হলো যে সুজি বানাচ্ছে। সন্ধ্যেতে একটু খাবো আর রাতে খেয়ে দে একটুখানি খাবো। বাইরে পুরো অন্ধকার কুপ কুপ করছে।
খেয়ে দে একটুখানি খাবো।
হ্যাঁ মানে রাতে আর কি ডিনার করে। তো মা এখন করছে সব জোগাড় যন্ত্র করছে, যন্ত্র না যন্ত্র, মা এখন জোগাড় করছে সুজি। সুজিটা ঘিটা কি সুজিতেই দেবে মা? ওই জন্য বের করেছো? এই যে মা এদিকে দুধটা গুলছে, আমাদের গুঁড়ো দুধ খাওয়া হয় ওই জন্য। আর এদিকে কাজু কিশমিশটা মা বেটে কেটে রেখে দিয়েছে, ধুয়ে কেটে, কারণ গোটা গোটা থাকলে তো একটু কাটা কাটা থাকলে টুকরো টুকরো সব জায়গায় পড়ে।
খেয়ে
আর ঘি দিয়ে কি করবে মা?
সুজিটা ভাজবো না,
ও আমি এতক্ষণ কি ভাবছি জানো, আমি দেখেছি মানে ঘি দিয়ে, আমি ভাবছি যেন উপরে করে আর ঘি উপরে একটুখানি দিয়ে দেবে।
না
হ্যাঁ মানে ঘি দিয়ে ভাজলে সেন্টটা একটু ভালো লাগে, তাই তো? এই আর কি। ওই স্লিপ খেয়ে দোলনার মতো হয়ে গেল। হ্যাঁ কৃষ্ণ সুজিটা ভাজছে তো ঘি দিয়ে কিছুটা গন্ধ বেরোচ্ছে, সেন্ট সুগন্ধ।
সুগন্ধ।
আর তেল দিয়েও ভাজা যায় তাই তো মা?
সাদা তেল দিয়ে আছে ঘি, ওই জন্য ভাজলাম।
ও ঠান্ডা করে আমাকে ডাকবে, হ্যাঁ মা?
হুম, ডাকবো, বিদেশে যাবে, বিদেশ থেকে ডাকবো।
হ্যাঁ হ্যাঁ আবার তেজপাতা বের করেছে মা। গরম গরম সুজি ঠান্ডা ঠান্ডা হয়ে রেডি হয়ে গেছে, কারণ মা যে হয়ে যাওয়ার পরে ফ্রিজে রেখে ঠান্ডা করতে দিয়েছে, কারণ এই মিষ্টি জাতীয় জিনিস একটু ঠান্ডা হলে ভালো লাগে, সুজি পায়েস তো হালকা ঠান্ডা হয়ে গেছে, হালকা একটু গরম রয়েছে। তো এবার আমি আর মা খেয়ে নেব, দাদাও খেয়েছে, বাবার জন্য আছে। সুজি টুজি খেয়ে ঠান্ডার সময় কাঁথার তলায় শুয়ে থাকতে থাকতে আমি ঘুমিয়ে পড়েছিলাম, এখন উঠে আমি খাচ্ছি আলু ভাতে। দাদা মাছ খাচ্ছে না কি খাচ্ছে, আর ডিমও আছে, ডিমটা আমার কাছে এসে এখনো পৌঁছায়নি,
এই তো পৌঁছবে এবার,
ডিম আসছে,
এই পৌঁছে গেছি।
ডিম আমাকে একটা তুলে দাও কপ করে, গরম ডিম।
বাবা, আমার ডিনার করা হয়ে গেছে। আজকের দিনটা পুরো ঘুম ঘুম করে কাটলো, মানে ঘুম ঘুম করে মানে আমি ঘুমাইনি, মানে সব কাজের মধ্যে একটা ঘুম ঘুম ভাব যেন। তো এবার ঘুমানোর সময় এসে গেছে, এবার ঘুমিয়ে পড়বো। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের আজকের দিনটা খুব ভালো গেছে, কালকে আরও ভালো যাবে এই শুভকামনা নিয়েই আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আমার ভিডিও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।